আসসালামু আলাইকুম, Battles of Life এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমাদের ভিডিও হবে রংপুর বিভাগের টপ 5টি কলেজ সম্পর্কে। এখানে একাদশ শ্রেণী ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা নিয়ে আলোচনা করব। এখানে মাসিক বেতন, ভর্তি ফি, ফরম ফিলআপ, সেকেন্ড ইয়ারে ভর্তিতে কত টাকা লাগবে, এছাড়াও ন্যূনতম জিপিএ রিকোয়ারমেন্ট বলবো, সায়েন্স সম্পর্কে আলাদা বলবো, আর্টস সম্পর্কে আলাদা বলবো এবং কমার্স সম্পর্কে, এবং প্রতিটা বিভাগের জন্য সায়েন্স, আর্টস, কমার্সের জন্য প্রতিটা কলেজে কতগুলো সিট আছে এ সম্পর্কে আপনাদের জানাবো। আসুন আমরা দেখি এখন।
প্রথমে আসি রংপুর সরকারি কলেজ। এখানে দেখুন ধরন সরকারি, জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে 5.00, 685টি সিট, মার্ক 1020+ লাগবে। আর আর্টস থেকে 4.0 সিট 300টা, আর কমার্সে 3.0 সিট হচ্ছে 300টা। এখানে হচ্ছে মাসিক বেতন 25 থেকে 30 টাকা, ভর্তি ফি 2500 থেকে 3000 টাকা, আর ফর্ম ফিল আপে খরচ হচ্ছে 2500 থেকে 3000 টাকা। সেকেন্ড ইয়ারে ভর্তিতে লাগবে 2500 থেকে 3000 টাকা। পরে আসি আমরা কারমাইকেল কলেজ রংপুরে। এখানে ধরন হচ্ছে সরকারি, এটা জিপিএ রিকোয়ারমেন্ট লাগবে সায়েন্সে 5.0 সিট 370টা, আর্টসে 4.0 সিট 300টা, কমার্সে 4.0 সিট 300টা। মার্ক লাগবে 1010 প্লাস, মাসিক বেতন 30 প্লাস, 30 টাকা প্লাস, ভর্তি আপনার 3000, ফরম ফিলআপ লাগবে 3000, আর সেকেন্ড ইয়ারে ভর্তিতে লাগবে আপনার 3000। 3 নম্বরে আছে হচ্ছে বেগম রোকেয়া কলেজ রংপুর। এটাও ধরন সরকারি, এটা শুধুমাত্র মেয়েদের জন্য। জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে 5.0 এবং সিট আছে 650টি, মার্ক জানা নেই। আর্টস 3.50 সিট 185টি, কমার্স 3.0 সিট 130টি। মাসিক বেতন 25 থেকে 30 টাকা, ভর্তি ফি 2500 থেকে 3000, ফর্ম ফিল আপে 2500 থেকে 3000, সেকেন্ড ইয়ারে লাগবে 2500 থেকে 3000 টাকা। 4 নম্বরে আছে রংপুর সরকারি সিটি কলেজ। ধরন এটাও সরকারি, জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে 4.50 সিট 150টি, মার্ক জানা লাগবে না। আর্টস 4.0 সিট 300টি, কমার্স 3.50 সিট 300টি। মাসিক বেতন 25 থেকে 30 টাকা, ভর্তি ফি 2500 থেকে 3000 টাকা। অন্যদিকে ফর্ম ফিল আপে লাগবে 3000 টাকা, 3000 প্লাস লাগতে পারে। সেকেন্ড ইয়ারে ভর্তি 3000 টাকা। 5 নাম্বার আছে Cantt public school and college Rangpur. এটাও ধরন হচ্ছে সরকারি, জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে 5.0 সিট আছে 67, মার্ক বেশ, এটাতে অনেক বেশি মার্ক লাগে।
আর্টস 3.0, সিট 160টি, কমার্স 3.50, সিট 160টি। মাসিক বেতন 2200 টাকা, ভর্তি ফি 2000 টাকা, 20,000 টাকা, ফরম ফিলআপ 25,000 plus, second year 25,000 plus. হ্যাঁ, এখানে অবশ্যই আপনারা যদি এখানে পড়তে চান, প্রথমে আপনাকে এটা 1 নম্বর কলেজের লিস্টে রাখতে।
আপনারা যদি আমার ভিডিও দেখে ন্যূনতম উপকৃত হন এবং আপনাদের বন্ধুদের যদি উপকার করতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন তাদের মাঝে এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং ফেসবুক পেজে থাকলে অবশ্যই ফলো করবেন। আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানাবেন।